Proxy server set up করতে পারতাছো না, প্রক্সি সার্ভারের ফিমেল ক্যারেক্টার আসে না, প্রক্সি সার্ভার হইতে আসে না, প্রক্সি সার্ভার ডাউনলোড প্রবলেম। ভাই তোমাদের কত ধরনের সমস্যা, কিন্তু এত সমস্যা কেন হইতেছে আমি বুঝতাছি না। কিন্তু আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরা ফুল ভিডিওটা দেখো না, তাই তোমাদের জন্য এরকম হয়। তাই তোমাদেরকে আমি এখন শিওর দিয়ে বলতে পারতাছি আজকের ভিডিওটা যদি তোমরা ফুল দেখো তাহলে তোমরাও কিন্তু পারবে প্রক্সি সার্ভার সেটআপ করতে। আর এটার সেটআপ কিন্তু সব মোবাইলে হবে, আর এটার সেটআপ কিন্তু তেমনটাও আহামরি কিছু না, মানে সবাই কিন্তু পারবে এটা সেটআপ করতে। আজকের যে প্রক্সি সার্ভারটা নিয়ে চলে এসেছি এই প্রক্সি সার্ভারে তোমরা সব ধরনের ম্যাচ তো খেলতে পারবেই, তার সাথে সোশ্যালে গিয়ে এনিমিদেরকে কিন্তু ইমোটও দেখাতে পারবে। তোমাদেরকে আগে থেকেই বলে রাখি এটার সেটআপ কিন্তু একদম ইজি, যদি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো তাহলে কিন্তু তুমিও সেটআপ করতে পারবে একদম ইজি ভাবে। আর কিছুদিন পরে কিন্তু আমাদের গেমটা ওবি ফিফটি ওয়ান আপডেট হবে, তখন কিন্তু তোমরা আবারও আপডেট ভার্সনটা পেয়ে যাবে আমার এই চ্যানেলে, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখো। আচ্ছা চলো আগে বেশি কথা না বলে তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই, এমনকি এটার সেটআপ প্রসেসটা দেখিয়ে দিই। free fire গেমের সাথে সাথে কিন্তু তোমাদের অনেকেরই ইউটিউবটাও আপডেট হয়ে গেছে, তাই তোমরা এই যে ডান পাশে যে চিহ্নটা দেখতে পাচ্ছ, মানে ভিডিওটা যখন দেখতেছো তার ডান পাশে যে একটা চিহ্ন আছে এখানে প্রথমে ক্লিক করবা, তাহলে কিন্তু আগের মতো হবে। এখন তোমরা এখান থেকে যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, যাদের এই সাবস্ক্রাইব বাটনটা ব্ল্যাক কালার আছে তোমরা এইখানে ক্লিক করে এইরকম করে নিবা। এখন তোমরা বেল নোটিফিকেশন বাটনের উপরে ক্লিক করে এখানে অলে ক্লিক করে নিবা। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো মন থেকে অসংখ্য ধন্যবাদ। তারপর তোমরা এখানে যে ভিডিও লাইক বাটনটা দেখতে পাচ্ছ, তোমরা এই ভিডিও লাইক বাটনে একটা ক্লিক করে ভিডিওতে লাইক দিয়ে নিবা, তাহলে কিন্তু তোমাদের জন্য আরো নতুন নতুন প্রক্সি সার্ভার নিয়ে চলে আসবো। তারপর নিচের দিকে যে কমেন্ট বক্সটা রয়েছে কমেন্ট বক্সের উপরে ক্লিক করলেই দেখতে পারবো যে এখানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে রেখেছি, এখানে কিন্তু প্রক্সি সার্ভারের সকল আপডেট পেয়ে যাবে। তাই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যে লিংকটা রয়েছে এই লিংকের উপরে একটা ক্লিক করে দিবা। টেলিগ্রাম চ্যানেলের লিংকের উপরে ক্লিক করার পর তোমাদেরকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখন তোমরা এখানে তিনটা ফাইল দেখতে পারবা। এই সেটআপটা কিন্তু আমি আগেও দেখিয়ে দিয়েছিলাম, তাই আজকে আবারও তোমাদেরকে একদম এ টু জেড দেখিয়ে দিতেছি। টেলিগ্রামে ঢোকার পরই তোমরা যে এই দুইটা ফাইল দেখতে পারবে, এই দুইটা ফাইল কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। ফাইল ওয়ান, ফাইল টু, এগুলো মনে রাখবা, এগুলো কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করা হয়ে গেলে এখন উপরে যে এফ এফ কিপাস এপিকে দেখতেছো এটা তোমরা এখান থেকে ইনস্টল করে নিবা। এখানে ক্লিক করার পরে কিন্তু তোমরা ইজিলি এখান থেকে ইনস্টল করতে পারবা। এফ এফ কিপাস ইনস্টল করার পর এখন তোমরা যে এইখানে যে একটা ফাইল দেখতে পাচ্ছ এই ফাইলে থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করার পর তোমরা সেভ টু ডাউনলোড এই জায়গায় একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু এটা তোমাদের গ্যালারিতে চলে যাবে। এটা মূলত এফ এফ কিপাসের ওবিবি ফাইল, এটা কিন্তু তোমাদেরকে ঠিকঠাক মতো সেটআপ করতে হবে। আর নিচের দিকে যে তোমরা ফাইল থ্রি নামে অপশনটা দেখতে পাচ্ছ এটার কাজ কি এটা আমি একটু পর দেখিয়ে দিব, তোমরা ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এখন তোমরা চলে যাবে তোমাদের মোবাইলের জার্সি বার অ্যাপ্লিকেশনে। এটা যদি তোমাদের ফোনে না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এখন তোমরা এখান থেকে ডাউনলোড অপশনে গিয়ে এখন তোমরা এখান থেকে টেলিগ্রাম অপশনে চলে যাবা। টেলিগ্রামে আসার পর এখন তোমরা যেই ফাইলটা ওখান থেকে সেভ টু ডাউনলোডে দিয়েছো ওই ফাইলটা কিন্তু এখানে দেখতে পারবে। এখন তোমরা এই ফাইলের উপরে একটা ক্লিক করে দিবা, ট্যাপ করে ধরবা না, ক্লিক করে দিবা। এই ফাইলের উপরে একটা ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। দাঁড়াও তোমাদেরকে আমি ট্যাপ করে দেখিয়ে দিতেছি। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা যে দ্বিতীয় নাম্বার অপশনটা দেখতে পাচ্ছ এটার উপরে একটা ক্লিক করে দিবা।
একটু প্রসেসিং হওয়ার পর তোমরা দেখতে পারবে যে এখানে আরেকটি ফাইল বাইর হয়ে এসেছে। এখন তোমরা এটার উপরে ট্যাপ করে ধরে রাখবা, ধরে রেখে কপি করবা। আর তোমাদেরকে তো আমি এ টু জেড মার্ক করে করে দেখিয়ে দিতেছি, তোমরা ভালো করে লক্ষ্য রাখো। এখন নিচের দিকে যে তোমরা কপি নামে একটি অপশন দেখতে পারতেছো, মানে এটার উপরে প্রথমে ট্যাপ করে ধরে রাখবা, তোমাদেরকে আবারও দেখিয়ে দিতেছি। তারপর যে কপি নামে একটা অপশন দেখতেছো, ওই কপিতে ক্লিক করে দিবা। এখন যদি তোমরা ব্যাক বাটনে ক্লিক করো তাহলে কিন্তু হবে না। এখন তোমরা উপরে যে এই বাটনটা দেখতে পারতেছো, মানে এইখানে ক্লিক করে দিবা। এখন তোমরা ডিভাইস স্টোরেজে ক্লিক করে দিবা। ডিভাইস স্টোরেজে ক্লিক করার পর এখন তোমরা এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিবা। উপরে দেখতে পারবা অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের উপরে একটা ক্লিক করে দিবা। অ্যান্ড্রয়েডের উপরে ক্লিক করার পর এখানে তোমরা ওবিবি তে ক্লিক করে দিবা। এখন তোমরা নিচের দিকে একটি অপশন দেখতে পারবা, এই নিচের বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের এফএফ কিপাসের যে ওবিবি ফাইলটা আছে এটা তোমাদের এখানে বসে যাবে। তাহলে কিন্তু এফএফ কিপাসের ভিতরে ঢুকলে তোমাদের যে ডাউনলোড প্রবলেমটা এটা আর হবে না। এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে চলে যাবে সোজা এফএফ কিপাস, মানে যেটা তোমরা ফোনে ইনস্টল করছো। এই তো তোমাদেরকে আমি দেখিয়ে দিতেছি, এই যে এটাই কিন্তু সেই এফএফ কিপাস। এখানে তোমরা এখন ক্লিক করে গেমের ভিতরে ঢুকে যাবা। গাইস, তোমরা অনেকেই কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য। তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে, কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু এক লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি জিমেল অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম এ টু জেড দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো। এফএফ কিপাসের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে free fire গেমের ভিতরে ঢুকে দিবে। এটা কিন্তু এক ধরনের free fire ম্যাক্স। তোমাদের মোবাইলে যদি free fire ম্যাক্স থাকে তাহলে কিন্তু এটা সাপোর্ট করবে না। সাপোর্ট করবে না বলতে বুঝিয়েছি যে ডাউনলোড হবে না, মানে ইনস্টল হবে না। তোমরা অবশ্যই কিন্তু free fire ম্যাক্সটা আগে ডিলিট করে তারপরে এটা ডাউনলোড করবা। অনেক সময় কিন্তু এখানে এত পরিমাণে লোডিং দেয় যে গেমে ঢুকায় না, তখন তোমরা ভিপিএন ইউজ করবা, তাহলে কিন্তু ইজিলি তোমাদেরকে গেমে ঢুকিয়ে দিবে। আমার কিন্তু এখানে কোনো প্রকার লোডিং দিতেছে না, কিন্তু কিছু কিছু সময় কিন্তু লোডিং দেয়। গেমের ভিতরে আসার পর তোমাদের কাছে যদি কোনো পারমিশন চাই তাহলে অবশ্যই পারমিশনটা অ্যালাউ করে দিবা। তারপর গেমের ভিতরে এসে তোমরা এখান থেকে গেস্ট আইডি লগ ইন করে নিবা। এখানে কিন্তু আইডি ব্যান হওয়ার চান্স থাকে, তাই নর্মাল একটা আইডি লগ ইন করবা। আইডি লগ ইন করার পর তোমরা ট্যাপ করলে কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে তোমাদের যখন এই যে এখানে ইউআইডিটা দেখাবে তখন এই জায়গাটা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিবা। উপরের দিকেই দেখবা তোমাদের ইউআইডিটা আছে, এটা তোমরা যে কোনো এক জায়গায় লিখে কপি করে আনবা। আমি কিন্তু এটা লিখে কপি করে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে এটা আর দেখালাম না, তোমরা অবশ্যই কিন্তু লিখে কপি করে আনবা। এখন তোমরা টেলিগ্রামে এসে যে ফাইল থ্রি নামে একটি ফাইল পেয়ে যাবা, এটার যে লিঙ্কটা আছে লিঙ্কের উপরে জাস্ট ট্যাপ করে ধরে রাখবা। ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা ওপেন ইনে ক্লিক করবা, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে বিভিন্ন ধরনের অ্যাড আসবে। এখানে কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যাড আসে, কোনো কিছু করার নাই, তোমাদেরকে এখানে অ্যাড দেখতে হবে। অ্যাড দেখবা অথবা স্কিপ করে দিবা। স্কিপ করে করে যখন তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিতেছি। দেখো তোমাদের সামনে যখন এরকম ইউআইডি দেওয়ার ইন্টারফেস আসবে তখন তোমরা এখানে ইউআইডিটা দিয়ে দিবা, যে ইউআইডিটা তোমরা এখনই কপি করে এনেছো। ইউআইডিটা এখানে দিয়ে এখন তোমরা ভেরিফাই ইউআইডি তে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের ভেরিফাই হওয়া শুরু হয়ে যাবে। আর এখানে ভেরিফাই ইউআইডি তে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে বিভিন্ন পরিমাণ অ্যাড আসতে পারে, অ্যাড কিন্তু আসবে, এগুলো তোমরা স্কিপ করে আবারও কিন্তু এই ওয়েবসাইটে ফিরে আসবে। এইভাবে কিন্তু তোমরা এখানে নিচের দিকে তিন থেকে চারবার ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের এখানে ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা তো স্ক্রিনের উপর দেখতে পারতেছো আমার এখানে কিন্তু ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ভেরিফিকেশন কমপ্লিট। এখন কিন্তু আমার সম্পূর্ণ প্রক্সি সার্ভারের প্রসেসটা শেষ। চলো এখন তোমাদেরকে গেমে ঢুকে দেখিয়ে দিই যে আমার কি প্রক্সি সার্ভারটা সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না। তার জন্য আমি কিন্তু আমাদের এফএফ কি পাশে চলে গেলাম। এটাই কিন্তু আমাদের সেটআপ ভিডিও, তোমাদের কিন্তু সেটআপ শেষ। এখন তোমরা দেখে যাও আমার সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না। দাঁড়াও তোমাদেরকে দেখে দিতেছি। দেখো আমি কিন্তু অলরেডি গেমের ভিতরে ঢুকতেছি, ভালো করে লক্ষ্য রাখো। আর তোমাদের যদি এখানে বেশি পরিমাণে লোডিং দেয় তাহলে কিন্তু তোমরা ভিপিএন ইউজ করবা, তাহলে কিন্তু তোমাদের লোডিং যে ঝামেলাটা আছে এটা তোমাদের হবে না। আর দেখো এখানে ফাইনালি কিন্তু আমাদের প্রক্সি সার্ভারটা সেটআপ হয়ে গেছে। তো যাও সেটআপ করো আর এনজয় করো।